হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বলবো জাম্বু কনডম সম্পর্কে, এটা কারা এবং কিভাবে ব্যবহার করবেন আমি আজকের ভিডিওতে তাই বলবো। এটা ওই যে সকল ভাইয়াদের পাঁচ, পাঁচের উপরে ছয়, সাত, ওই সকল ভাইয়ারা এই জাম্বু কনডমটা ব্যবহার করতে পারবেন। এটার আগাতে দুই ইঞ্চি ভরট আছে, গোড়াতে লক আছে ভাইয়া। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা আপনি যতই টানুন বলান এটা কোনো কিচ্ছুই হবে না। এটা আপনি খুব আরামে ব্যবহার করতে পারবেন এবং এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা ব্যবহারের ফলে ভাইয়া আপনি আপনার পার্টনারকে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি সময় দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এটা অর্ডার নিয়ে থাকি এবং সেল করে থাকি। অনেক ভাইয়ারা প্রতারিত হন ভিডিও দেখে নিয়ে, প্রতারিত হন যে আপু এগুলা নকল। ভাইয়া আমাদের কাছে কোনো নকল নেই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা খুব একটা উন্নত মানের প্রোডাক্ট। আপনি ভাইয়া নিয়ে ব্যবহার করুন, দেখুন কেমন, আপনার ওয়াইফকে বা পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি বা সুখ দিতে পারবেন। তো অর্ডারের নিয়ম হচ্ছে ভাইয়া, আগে আমাদের একশো টাকা বিকাশ করতে হবে, তারপরে মাল হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। তো ভাইয়ারা আজকে এটা অর্ডার করে ফেলুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।